আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আপনাদের সামনে উর্দু একটা বইয়ের রিভিউ দিব, ঠিক আছে? এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে উর্দু। তো নাম কি? এটার নাম হলো নাইরুং তেলেসমাত, ঠিক আছে? আপনারা দেখতে পাচ্ছেন লেখাই আছে নাইরুং তেলেসমাত। তো এটা ফোকাস, লেখককে কোন লাইব্রেরিতে ফোকাস সব এখানে লেখা আছে বিস্তারিত, আপনারা দেখতে পারতেছেন। এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। আর এটাতে ফিসটা আছে প্রায় 87 পৃষ্ঠা। তো কি আছে না আছে আমি দেখানোর চেষ্টা করতেছি এই পিডিএফে। এটা সম্পূর্ণ হাতে লেখা একটা পিডিএফ হবে, ঠিক আছে? সম্পূর্ণ হাতে লেখা। দেখুন নকশাগুলো, দেখুন এটা নকশাগুলো সম্পূর্ণ দেখা যাচ্ছে হাতের লেখা। আর কোন ধরনের নকশা আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা একটু মাঝে মধ্যে মনে হয় ঝাপসা আছে, পুরোপুরি ক্লিয়ার না, যেহেতু উর্দু এবং হাতের লেখা। তো যাই হোক, যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আর কি কি আছে আমি দেখানোর চেষ্টা করতেছি সম্পূর্ণ পিডিএফটা, হ্যাঁ সম্পূর্ণ কিতাবটা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা ভিডিওটা একটু মন দিয়ে দেখতে থাকবেন। আর এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে, এটা কোনো বইতে হবে না, শুধু পিডিএফ। আমরা পিডিএফ সংগ্রহ করছি। যাদের এই বইয়ের পিডিএফ ফাইল প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করুন, হ্যাঁ মন দিলে একটু দেখুন। তো যাই হোক, আপনারা দেখতে পারতেছেন বিভিন্ন ধরনের কাজ আছে এটাতে। যারা উর্দু বোঝেন, হ্যাঁ যারা উর্দু বোঝেন তারা এই পিডিএফটা নেওয়ার চেষ্টা করবেন। যারা উর্দু বোঝেন না তারা এই পিডিএফটা নিয়ে কিছুই করতে পারবেন না এক কথায়, ঠিক আছে? যেহেতু উর্দুতে সম্পূর্ণ। তো যারা আমি দেখানোর চেষ্টা করতেছি আরও কি আছে না আছে, দেখেন এখানে কী লেখা আছে, দেখি কী কাজের এটা। দেখেন। তো যাই হোক, যারা উর্দু বোঝেন তারা এই পিডিএফটা নেওয়ার জন্য আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ঠিক আছে? এবং তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আরও অনেক ধরনের উর্দু পিডিএফ আছে আমাদের কাছে।